পুজো বলে কথা, তাও আবার সপ্তমী দিন একটু ঘুরু ঘুরু না করতে গেলে চলে? তাই চলে গেলাম একটু ঘুরু ঘুরু করতে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? পুজোতে কে কেমন এনজয় করছো কমেন্টে জানাও। তো আমরা তো সন্ধ্যাবেলা রেডি হয়ে গিয়েছিলাম সপ্তমীর দিন। রেডি হয়ে তো আমরা চলে যাচ্ছিলাম প্যান্ডেল হপিংয়ে। তো আমরা রেডি হয়ে প্রথমে তো চলে আসলাম ঠাকুরতলায় একটু মায়ের দর্শন করতে, এবং তারপরে আসলাম আমাদের ঠিক পাশেই আর একটা পুজো হয়েছে, তো সেখানটাতে মায়ের দর্শন করতে। দর্শন করার পরে অটো চলে আসলে আমরা অটোতে করে চলে গেলাম প্যান্ডেল হপিংয়ে। যেতে যেতে একটু গাড়ি খাদ্য খাবারও নেওয়ার ছিল, তো সেটাও গাড়িকে খাইয়ে নেওয়া হলো। তারপরে জ্যামের মধ্য দিয়ে তো আমরা যেকোনোভাবে পৌঁছে গেলাম। একটা প্যান্ডেল দেখে আমরা দ্বিতীয় প্যান্ডেল থেকে শুরু করেছিলাম। সেখানে তো খুব সুন্দর একটা অপূর্ব প্যান্ডেল হয়েছিল। এখানটায় দেখে কি মনে হচ্ছিলো বলো তো, এটা বাঁশের পুরো প্যান্ডেলটা, তো মনে হচ্ছিল যে মানুষ তো বাঁশ দিতে তো কম করে না, তো বাঁশের প্যান্ডেলের থিমটা এক নম্বর। তো যাই হোক, সেখানে গিয়ে ঠাকুর দেখলাম। আর হ্যাঁ, আমি কোথা থেকে ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি? আমি দেখাচ্ছি বাদুড়িয়া থেকে, ওয়েস্ট বেঙ্গলে বসিরহাটে বাদুড়িয়া। তো দেখো কি সুন্দরভাবে ইউনিকভাবে সাজিয়েছে জিনিসগুলো, পুরো কুলো দিয়ে দরমার যে বেড়া হয় সেটা দিয়ে সাজিয়েছে। তো তারপরে যেতে যেতে আমরা আরেক জায়গায় ঠাকুরটা দেখে নিলাম, কিন্তু আমরা নামিনি, গাড়ি থেকে যতটুকু যা দেখা যায় ততটুকুই দেখলাম। তবে যেতে যেতে দেখো কত সুন্দর, মানে এটা লক্ষ্মীনাথপুর, লক্ষ্মীনাথপুরের ভিতরে একটা প্যান্ডেল। এখানটাতে আমরা আগে আসতাম, আমার লাস্ট টাইম আসা হয়েছিল লকডাউনের আগে 2017 কি 18 সালের সময়। তো যাই হোক, কত সুন্দরভাবে সাজিয়েছে, এটা লক্ষ্মীনাথপুরের ভিতরের একদম প্যান্ডেলটা। তো দেখো কি সুন্দরভাবে ডেকোরেট করেছে, তার জন্য একটু ভিতরে হলেও আসা। তারপরে যে দেখো আর একটা প্যান্ডেল পড়েছিল, সেখানটাতে আমরা নামিনি, বাট সেখানটাতেও সুন্দরী ঠাকুর হয়েছিল। তারপরে আমরা আসলাম যেখানটাতে পল্লীশ্রী হল ছিল তার ঠিক অপোজিট সাইডে ঠাকুর দেখতে, সেখানটাতেও ঠাকুরটা খুব সুন্দরই করেছিল। তারপরে আমরা আসলাম পৌরভবনের পাশ দিয়ে যেখানটাতে ঠাকুর হয় সেখানটাতে। তো দেখো কি সুন্দর ঠাকুরটা হয়েছে, কিন্তু একটু লাইটিংটা একটু বেশি হলে মানে মায়ের ওখানটায় তাহলে ভালো লাগতো আরও। তো দেখো মায়ের মুখটা দর্শন করতে করতে আমি ভুলেই গিয়েছি আমি কোনটা কোথা থেকে ক্লিপ নিয়েছি ভিডিওর। তো দেখো আস্তে আস্তে তো আরেকটা প্যান্ডেল চলে আসলো, এটা রেজিস্ট্রি অফিসের আশেপাশে সম্ভবত, আমার ঠিক মনে পড়ছে না, কারণ আমি শুধু পাগলের মতন দেখেই গিয়েছি। তো এখানটাতেই দেখো মায়ের ডেকোরেশনটাও যেমন সুন্দর ছিল, মায়ের যেই মূর্তি সেই মূর্তিটাও খুব সুন্দরভাবে করা। তারপর আরেকটু আগিয়ে আসার পর দেখলাম জপ ব্যাগ ঝুলছে। আমি তো অবাক হয়ে গেলাম, আমি বলছি এরকমভাবে কেউ কি মানে এরকম ইউনিকভাবে কি কেউ বানাতে পারে জপ ব্যাগ দিয়ে? তারপরে দেখো ভিতরে ঢুকতে না ঢুকতেই আমি তো প্রতিটা মুহূর্তে চমকে যাচ্ছিলাম যে এত সুন্দর ভাবনা মানে মানুষের মাথায় আসলো কি করে।
দেখো প্রতিটা জিনিস একটু ইউনিক ইউনিক, আমি মুখে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না, তোমরা যতটুকুই দেখতে পাবে ততটুকুই দেখো। আর এখানটাতে কিন্তু চারিদিকে ঘড়ির কাঁটা লাগানো, একটা হচ্ছে পয়সা ছিঁড়ছে, আর এখানটাতে আর একজন স্যালাইন দিচ্ছে, আর মুখে অক্সিজেন মাস্ক পরানো রয়েছে। তো সেখানটাতে ঠাকুরটাও কিন্তু অপূর্ব হয়েছিল। আমরা যে সময় গিয়েছিলাম সে সময় আরতি চলছিল সেখানটাতে। তারপরে আমরা চলে আসলাম আর একটা প্যান্ডেল হপিংয়ে। এটা হচ্ছে রথতলার ওখানটাতে খুব সুন্দরই ডেকোরেশন করেছিল। আর রথতলার ওখানটাতে যে একটা স্কুল রয়েছে, স্কুলের ওখানটাতে তো প্যান্ডেলে মাকে দেখতে গিয়ে তোমাকে ভিড়ের মুখে সম্মুখীন হতে হয়। এবং দেখো এখানটাতে কী সুন্দরভাবে ডেকোরেশন করেছে। আর এখানটাতে না আমাদেরকে ওপরে তোলাচ্ছিল কষ্ট করে, আবার নিচে নামিয়েছিল। তো ভাই আমাদেরকে কষ্ট করে ওপরে তোলানোর বা কী দরকার, আমরা তো নিচে দিয়ে ফুস করে গিয়ে মাকে দেখেই চলে আসতে পারতাম, তাই না? তো আমার খুব খারাপ লাগছিলো যে আমাদেরকে আবার ওপরে তুলে আবার নিচে নামালো। তো এরকমই হয় সাধারণত এরকম প্যান্ডেলগুলোতে। তো যাই হোক, তারপরে চলে গেলাম ইউনিক একটা প্যান্ডেল, যেটা হচ্ছে পরীর প্যান্ডেল নামে পরিচিত, যেখানে খুব ফেমাস হয়েছে পরীর প্যান্ডেল। কী হয়েছিল আনারপুরে। দেখো প্রতিটা মুহূর্তে আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছিলাম যে কী সুন্দর, জাস্ট অ্যামেজিং। দেখো এখানে একটা পরী রয়েছে, চারিদিকে অনেক পরীর শোপিস রাখা রয়েছে বড় বড়। আর এখানে তো মায়ের আরতিও হচ্ছিলো, মাকে তো খুব সুন্দর লাগছিল দেখতে। তারপরে আমরা চলে আসলাম অগ্রবাণী ক্লাবে। এখানটাতেও তো মায়ের মূর্তি থেকে শুরু করে প্যান্ডেল সব কিছুই সুন্দর, মানে দুর্দান্ত থেকে দুর্দান্ত হয়। দেখো মায়ের মূর্তিগুলো কী সুন্দর, জাস্ট অপূর্ব লেগেছে। তারপরে চলে আসলাম আমরা আরেকটি প্যান্ডেলে। তো সেখানটাতেও প্যান্ডেল থেকে শুরু করে ডেকোরেশন থেকে শুরু করে মায়ের মূর্তি সব কিছু ঠিক আছে, কিন্তু আরেকটু লাইটিংটা বাড়ালে ঠিক হতো কিছু কিছু জায়গাতে। তারপর চলে আসলাম আমরা আরেকটি প্যান্ডেলে, যেটি ছিল কোথায় কোথায় ছিল আমার মনে পড়ছে না ভাই, sorry, I am so sorry. তো যাই হোক, সেখানটাতে খুব সুন্দর হয়েছিল, কিন্তু এখানটাতে লাইটিংটা কিন্তু একটু মায়ের ওখানটাতে দেওয়ার দরকার ছিল। তাহলে মাকে তো অপূর্ব দেখতে লাগছিলো, কিন্তু লাইটিংটা হলে না আরও অপূর্ব লাগতো, মানুষের চোখটা ধাঁধিয়ে যেত। তো যাই হোক, তারপর চলে আসলাম আমরা আরেকটি প্যান্ডেলে, নেক্সট প্যান্ডেল। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে এই যে থিমটা। দেখো কি সুন্দর থিমটা। আর এখানটাতে মাঝখানে দেখো কি দেয়া রয়েছে, একটা মানুষ খাঁচার বাইরে, কিন্তু কী জন্য আমি বুঝলাম না, ওটা আমার মানে মনে পড়ছে না। তো যাই হোক, এখানটাতেও মাকে অপূর্ব দেখতে হয়েছিল। এবং তারপরে তো আমরা চলে আসলাম নেক্সট প্যান্ডেলে। তো আমার না কোথায় কি প্যান্ডেল দেখেছি আমার ঠিক মাথায় পড়ছে না, কিন্তু এইটা মনে আছে আমার, পাইনর। এইটা দেখো অপূর্ব সুন্দর, এখানটাতে প্রতি বছরই সুন্দর করে। তো এই দেখো পাইনিয়রের প্যান্ডেল অনেক সুন্দর হয়। এখানটায় দেখো তিনজন ঋষি মিলে হোমযজ্ঞ করছে। আর এখানকার just look at this আমি তো প্রতিটা জায়গায় যাচ্ছিলাম আর আমার দেহটা পুরো শিউরে উঠছিল আর আটকে আটকে উঠছিলাম। তারপরে আমরা চলে আসলাম লিটনদার প্যান্ডেলে, মানে আমাদের দিলীপ কুমারের প্যান্ডেলে। তো দিলীপ কুমার মাঠের প্যান্ডেল আর কি, দিলীপ কুমার স্কুলে যে মাঠ রয়েছে সেখানে প্যান্ডেলটা হয়েছিল। তো এইটা দেখে তোমরা কি চিনতে পারছো এটা কিসের প্যান্ডেল? তো তারা কমেন্ট করো যারা বুঝতে পেরেছো, না হলে আমি তোমাদেরকে পরে কমেন্টে জানিয়ে দেবো। তো দেখো ভিতরের ঠাকুরটা কিন্তু অপূর্ব হয়েছে, সব কিছুই অপূর্ব হয়েছে। প্রতিটা প্যান্ডেল তোমরা চাইলে বাদুড়িয়া ভিজিট করতেই পারো, একেবারে ঠকে যাবে না। তো তারপরে আমার নেক্সট প্যান্ডেল আসলাম। আর এখানটায় তো প্যান্ডেল মানে ঠাকুরটা তো আমার A1 লেগেছে, সব থেকে বেস্ট ঠাকুর এখানটাতে আমার লেগেছে। এটি ছিল ঈশ্বরীগাছাতে। তো এই পরপর দুটি প্যান্ডেল ছিল ঈশ্বরীগাছাতে। সেখান থেকে ঠাকুর দেখে একটু ফুচকা খেয়ে নিলাম, দেন খেলাম আইসক্রিম। তারপরে আমরা চলে আসলাম যে ঈশ্বরীগাছার তিন মাথা রয়েছে সেখানটাতে আরেকটি ঠাকুর হয়, সেখানটা দর্শন করতে। তারপরে তো ঈশ্বরীগাছার আরবেলিয়ার দিকে যেতে একটা প্যান্ডেল পড়ে, সেখানটাতে দেখো কি সুন্দর মায়ের মূর্তিটা হয়েছে। তারপরে তো আমরা চলে আসলাম অবশেষে LMSA আমাদের মানে আমার পুরনো স্কুলের মাঠে। তো সেখানটাতে আলিপুরের যে জেল রয়েছে সেটা বানিয়েছিল থিমে, আর ওখানটাতে তো ফাঁসির মঞ্চ বানিয়েছিল। আগে এর থেকেও ভালো ভালো প্যান্ডেল হতো, বলিনি এটা খারাপ হয়েছে, বাট ভালোই হয়েছে। মায়ের মুখটাও তো খুব সুন্দর প্রতিটা জায়গাতেই, কি আর বলবো বলো। তো তারপরে তো আমরা চলে আসলাম বাড়িতে। সো that's it, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। Okay, bye, thanks for watching, tata.